বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষাই জাতির মেরুদণ্ড।
মানসম্মত শিক্ষার পরিবেশ সৃষ্টি করা আপনার, আমার, আমাদের সকলের নৈতিক দায়িত্ব।
মেধা আপনার সন্তানের, পরিচর্যা আমাদের।
জ্বলে উঠুক আপন মেধায়।
ভর্তি চলছে, হাসাদাও শিশুকুঞ্জ মডেল একাডেমিতে প্লেগ্রুপ হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে।
ভর্তি চলছে। হাসাদা শিশুকুঞ্জ মডেল একাডেমির বৈশিষ্ট্যসমূহ:
সম্পূর্ণ নতুন আঙ্গিকে এবং সৃজনশীল পদ্ধতিতে ছাত্র ছাত্রীদের পাঠদান করানো হয়।
সাপ্তাহিক, মাসিক, সাময়িক, বার্ষিক পরীক্ষা দ্বারা শিক্ষার্থীর মেধা মূল্যায়ন।
হাসাদা শিশুকুঞ্জ মডেল একাডেমিতে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। সুন্দর মনোরম পরিবেশে ছাত্র ছাত্রীদের পাঠদান করানো হয়।
দূরের ছাত্রছাত্রীদের জন্য স্কুলের নিজস্ব পরিবহনের সুব্যবস্থা রয়েছে।
প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত অ্যাসোসিয়েশন কিন্ডার গার্ডেন বৃত্তির ব্যবস্থা আছে।
হাসাদা শিশুকুঞ্জ মডেল একাডেমিতে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ক্লাসের পড়া ক্লাসেই তৈরি করানো হয়।
অপেক্ষাকৃত দুর্বল ছাত্রছাত্রীদের বিশেষ কেয়ার নেওয়া হয়।
হাসাদা শিশুকুঞ্জ মডেল একাডেমিতে ছাত্র ছাত্রী ভর্তি চলছে।
ইসলামিক শিক্ষার পাশাপাশি কুরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে।
হাতের লেখা সুন্দর করানোর জন্য আলাদা ক্লাসের সুব্যবস্থা।
হাসাদা শিশুকুঞ্জ মডেল একাডেমিতে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
গরিব ও মেধাবী ছাত্র ছাত্রীদের বিশেষ সুযোগ সুবিধা প্রদান।
অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত একটি আদর্শ শিশু শিক্ষা প্রতিষ্ঠান।
হাসাদা শিশুকুঞ্জ মডেল একাডেমি।
উক্ত প্রতিষ্ঠানটি গত সতেরো বছর ধরে সরকারি ও বেসরকারি বৃত্তি পরীক্ষায় জীবননগর উপজেলার মধ্যে ভালো ফলাফলের অন্যতম।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন।
হাসাদা শিশুকুঞ্জ মডেল একাডেমি।
প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল মোতালেব।
স্কুলের অবস্থান হাসাদা ইউনিয়ন পরিষদের উত্তর পাশে।
প্রয়োজনে কল করুন।
Zero one nine one two two zero eight five one zero.
ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে,
আজকের শিশু আগামী দিনের সুনাগরিক।
তাই শিশু সন্তানের প্রতি যত্নশীল।